সিরাত ইবনে হিশামে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিলেন, তার নাম ওয়াহশী। কি নাম? এ ওয়াহশী আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিল। তিনি উহুদ যুদ্ধে গিয়েছিলেন যুদ্ধ করতে না, তিনি গিয়েছিলেন ভাড়াটে খুনি হিসেবে, শুধু হযরত হামজাকে হত্যা করতে। ওয়াহশী বলেন, মক্কা মুকাররমা বিজয় হয়ে গেল। কথা বোঝা যাচ্ছে? আমার যে কি কষ্ট হচ্ছে আপনারা বুঝাতে পারবো না, তবে আপনি বুঝেন, এটাই আমার সার্থকতা। ওয়াহশী বলেন, মক্কা মুকাররমা বিজয় হয়ে গেল, দলে দলে লোক ঈমান এনে মুসলমান হতে লাগলো। আমি মক্কা ছেড়ে পালায় যাচ্ছি। লোকেরা আমারে বলল, ইয়া ওয়াহশী আইনা তুরিদু, ওয়াহশী কোথায় পালাও? আমি বললাম, আমি মক্কা ছেড়ে চলে যাচ্ছি, কারণ প্রত্যেকে ক্ষমা পেতে পারে, আমি যে অপরাধ করেছি আমি ক্ষমা পাবার যোগ্যতা রাখি না। আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচাকে শহীদ করেছি। লোকেরা বলল, রে ওয়াহশী, একটিবার রাহমাতুল্লিল আলামিনের কদমে চলে যাও, তোমার মতো ওয়াহশীর মুহূর্তে তিনি মাফ করে দিতে পারেন। ওয়াহশী বলেন, বুক ভরা ভয় আর শঙ্কা নিয়ে আমি আল্লাহর হাবিবের কদমে উপস্থিত হয়ে গেলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, কে হে তুমি? আমি বললাম, আমার নাম ওয়াহশী। কেন এসেছো? কোন ওয়াহশী? আপনার চাচার হত্যাকারী। কেন এসেছো? এসেছি ক্ষমা চাইতে, ইসলামে প্রবেশ করতে। আল্লাহর হাবিব বললেন, ওয়াহশী, কখনো আমি চাই নাই তুমি আমার পাশে এসে দাঁড়াও, যেহেতু চলেই এসেছো তোমাকে ক্ষমা করে দিলাম। আল্লাহর দ্বীনের দরজা তোমার জন্য খোলাই আছে। ওয়াহশী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা শর্ত আছে। লা উসলিমু হাত্তা আসমা কালাম আল্লাহ, আমি ঈমান এনে মুসলমান হয়ে গেলে আল্লাহ রাব্বুল আলামিন আমারে ক্ষমা করে জান্নাত দিবেন। যতক্ষণ না আল্লাহ ওহীর মাধ্যমে আপনাকে না জানান, আপনার নূরের জবান মোবারক থেকে আমার কানে না শুনবো, ততক্ষণ আমি ঈমান আনবো না। শর্ত দিয়ে দিয়েছে। আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়ে গেল। আল্লাহ ঘোষণা করলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়ালা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, আর যারা আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করবে না, অন্য কাউকে ইলাহ বলে ডাকে না, অন্যায়ভাবে মানুষ হত্যা করে না, জেনা করে না, তাদের প্রত্যেককে আল্লাহ মাফ করে দিবেন। আর এই কাজগুলো যারা করবে আল্লাহ তাদের পাকড়াও করবেন। ওয়াসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী আশরাকতু বিল্লাহ ওয়া কাতালতু আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া জানাইতু। আমি তো আল্লাহর সাথে অন্যকে শরীক করে শিরকের গুনাহ করেছি, মানুষ হত্যা করেছি, জেনা করেছি, কতবার তার হিসাব নাই, তাহলে আর ঈমান এনে লাভ কি? আল্লাহর পক্ষ থেকে আবার ওহী চলে আসলো, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, তবে আমার বান্দাদের মধ্যে কেউ কাফের হোক আর মুশরিক হোক, যেই হোক, তাদের মধ্যে যারা তওবা করবে, ঈমান এনে হৃদয়কে পবিত্র করে নিবে আর নেক আমল করবে, আল্লাহ তাআলা তাদের জীবনের সব গুনাহগুলোকে নেকের দ্বারা বদল করে দিবে। ওয়াসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী আরা ফীহি শারতান ফাহুয়াল আমালুস সালিহ। আল্লাহ তো শর্ত দিবেন, শুধু ঈমান আনলে চলবে না, ঈমান আনার পর নেক আমল করতে হবে। আমি তওবা করে ঈমান এনে মুসলমান হব, তবে নেক আমল করার কোনো গ্যারান্টি নাই। আমি নেক আমল করতে পারবো কিনা এটার কোনো ভরসা আমার নাই। কথা বুঝতেছেন? আল্লাহর পক্ষ থেকে আবার ওহী চলে আসলো, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ ঘোষণা করে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন কখনো শিরকের গুনাহ মাফ করবেন না। কেউ যদি মুশরিক হয়, কাফের হয়, তওবা না করে তারে কখনো আল্লাহ মাফ করবেন না। এছাড়া বান্দা যত বড় গুনাহগার হোক না কেন, আল্লাহ যাকে চান তারে মাফ করে দিবে।
ওয়াসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখনো মুসলমান হতে পারছি না। আল্লাহর হাবিব বললেন, কেন? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তো বলেছেন ইয়াগফিরু লিমান ইয়াশা, যারে চান তারে মাফ করবেন, আমারে যদি আল্লাহ না চান। এই জন্য আমি বলে থাকি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান সাহাবীগণ আল্লাহর কাছ থেকে জান্নাত লেখায় নিয়েছিলেন। আর এই জন্য আমাদের আহলুস সুন্নাহ জামাতের আকীদা, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান সাহাবীগণ সত্য ন্যায়পরায়ণতার মানদণ্ড ছিলেন। ওয়াসি বললেন, আল্লাহ তো বলেছেন যাকে চান তারে মাফ করবেন, আমারে যদি না চান। এবার আল্লাহর পক্ষ থেকে চলে আসলো চূড়ান্ত ঘোষণা। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ ঘোষণা করলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ঘোষণা করুন, হে আমার বান্দা, তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, যদি আমলনামায় শিরক আর কুফর না থাকে, আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহকে মাফ করে দিবেন। বিনা শাস্তিতেও জান্নাত দিতে পারেন, শাস্তি দিলেও অবশ্যই জান্নাত দিবেন।